হাতে রয়েছে স্যামসাং গ্যালাক্সি M30। এই ফোনটির সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন, স্যামসাং গ্যালাক্সি M13 এটা লেখাটা উঠে প্রায় দীর্ঘ সময় ধরে এটা নড়াচড়া করছে না, ফোনটা ওপেন হচ্ছে না। তো আজকের এই ফোনটা আমরা রিপেয়ারিং করার ফুল প্রসেসটা দেখবো স্টেপ বাই স্টেপ। সো আপনাদের কাছে একটা অনুরোধ রইল ফুল ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথম স্টেপের কাজ হচ্ছে আমাদেরকে সুন্দরভাবে ফোনটিকে খুলতে হবে। তো চলুন আমরা সম্পূর্ণ ফোনটিকে খুলে, সাধারণত চাইনিজ ফোনগুলো যেগুলো আছে এগুলো আমরা ফ্ল্যাশ করে থাকি, ওপো, ভিভো, স্যামসাং ইত্যাদি অনেক ফোনগুলো আছে, এগুলো আমরা কখন ফ্ল্যাশ করি? যদি এটা লোগো হ্যাং ফ্ল্যাশ করার পরও যদি না হয় তাহলে আমরা ইএমএমসি টেস্ট, ইএমএমসি থেকে যদি আমরা কোনো সমস্যা না পাই তাহলে বুঝতে হবে ফোনের কোনো অংশে কিন্তু শর্ট রয়েছে। আবার অনেক সময় আমাদের যে টাচের যে লাইনটা, ওই টাচের লাইনের মধ্যে কিন্তু সমস্যা থাকে, অথবা ক্যাপাসিটর, আইসি এগুলোর মধ্যে সমস্যা থাকলে কিন্তু আমাদের লোগো হ্যাঙ্গিংটা হতে পারে। স্যামসাং গ্যালাক্সি M31 সিরিজের যে সিস্টেমটা বা যে রিপেয়ার যে সিস্টেমটা, তো এখন আমরা সিপিইউর স্টিকারটা আমরা রিমুভ করব। তারপর এখানে একটা হিটসিং ব্যবহার, সিপিইউ রিমুভ করা শেষ, হিটসিংও রিমুভ করা শেষ। এখন আমরা এটাকে সুন্দরভাবে ওয়াশ করব। আমাদের হট গানে 340 হাওয়া রাখবো এবং যে ইয়াটা সেটা রাখবো আমরা মিডিয়াম। পরে এই জায়গায় হিট করব, কিন্তু সাধারণতভাবে যদি অন্যান্য জায়গায় হিট পড়ে যায় তাহলে মাদারবোর্ডটা পুড়ে যেতে পারে। আবার ভিতরে যে স্ট্রিংগুলো ওইগুলো যদি আমাদের ক্রাশ না হয়, আবার হালকাভাবে আমরা হিট করবো না যদি হিটটাই না লাগে। সো সাবধানতাভাবে পরে এতটুকু করার পর আমরা একটা চেক দেবো যে আমাদের প্রবলেমের সলিউশনটা হয়েছে কিনা। তো আমাদের মাদারবোর্ডটা লাগিয়ে দিচ্ছে এখানে, আর আমাদের যে লাইনগুলো এগুলো সেট করে নিচ্ছে। আর তার আগে বলে নিই, আমরা যখন হিটটা দিব, হিটের গতিটা অথবা যে হিটটা সেটা এতটা বাড়াবো না যে ভিতরে যে অংশগুলো এগুলো যদি পুড়ে না যায়। তো যাই হোক, আমাদের মোবাইলটা সেট করা শেষ, আমরা এখন চালু করব। সো ফোনটা এখন আমরা অনে রেখেছি। তো আমাদের লোগোটা দেখাচ্ছে স্যামসাং গ্যালাক্সি M31। So এখন শুধু দেখার পালা আমাদের মোবাইলটা অন। আমাদের স্যামসাং লেখাটা পরিবর্তন এসেছে, ফোনে চার্জ নেই, আমি চার্জে লাগিয়ে দিই। হ্যাঁ, এখন দেখার পালা জাস্ট আমাদের ফোনটা চলে কিনা, চালু হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু অলরেডি চালু। এভাবে যদি কাজ না হতো তাহলে আমাদের ডাবল টিকার যে আইসিটা সেটা রিবোলিং করে বাকি কাজটা করতে হতো। সো আমি যেভাবে সিস্টেমটা দেখেছি এভাবে আপনারা ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। সো আমি ফোনের যে সেটিংসগুলো এগুলো করে আমি আমার কাস্টমারকে বুঝিয়ে দেবো। আর আমি যেভাবে যেভাবে দেখিয়েছি আবার ঠিক এভাবে প্র্যাকটিস করুন অথবা দেখেন চালু হয় কিনা। আশা করি চালু হয়ে যাবে। তারপর যদি না হয় ডাবল টিকার আইসিটা রিবুলিং করেও চেক করে নেবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনার কাছে কেমন লাগে সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিওতে।